Another name for fear is the real horror story. Here are not stories telling true events that happened in life.
বন্যা এবং এক পিশাচ। সারাটা দিন আর রাত শুধু মশালধারে বৃষ্টি হয়েই চলেছে। মনে হচ্ছে আকাশকে যেন কেউ ছিদ্র করে দিয়েছে, যার জন্য এত বৃষ্টি হচ্ছে। গনি মিয়া আকাশের দিকে তাকিয়ে আছে আর আরেকবার এক দৃষ্টিতে দেখছে তার ডুবে যাওয়া ক্ষেতটার দিকে, আর হাহাকার তার কণ্ঠ থেকে ভেসে আসছে। আকাশের দিকে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করলো, ইয়া আল্লাহ, আমার ক্ষেতটাকে বাঁচাও, আর বৃষ্টি দিও না। আল্লাহ রহম করো আমাদের মতো সাধারণ মানুষগুলোর উপর। পাশ দিয়ে যাচ্ছিল রহিম শেখ। গনি মিয়ার দোয়া তার কানে গেল। সে বলল, আরে গনি মিয়া, তোমার তো শুধু ক্ষেত গেল, ওই চরের মানুষগুলোর কথা ভাবো একবার। ওদের তো শুধু খ্যাতই না, সাথে বাড়িঘর সব তলে গেছে। ওদের তুলনায় আমাদের কষ্ট তো কম। গনি মিয়া বলল, কথা ঠিক কইছো মিয়া, কিন্তু এতদিন কাজ করলাম, আর এখন কি না ফসল কাটার মৌসুমে এসে সব পানির তলে চলে যাবে। হাহাকার করব না তো কি করব? রহিম শেখ বলল, যত হাহাকার করবা মিয়া ততটাই তোমার কষ্ট বাড়বো, তাই হাহাকার করা এখন বন্ধ করো আর চেয়ারম্যান সাহেবের বাড়ি চলো, বন্যায় আক্রান্তদের থাকার ব্যবস্থা করার ব্যাপারে পরামর্শ হবে। রহিম শেখ আর গনি মিয়া কথা বলতে বলতে চেয়ারম্যান সাহেবের বাড়ি আসলো। প্রচুর মানুষ জমায়েত হয়েছে, পুরো গ্রামের প্রায় সবাই চলে এসেছে। বন্যায় যারা এই গ্রামে উঠেছে তারাও আছে। সবার কথাবার্তা চলল খানিকক্ষণ। শেষ পর্যন্ত ঠিক হলো গ্রামের নদীর দিকে যে ফাঁকা জায়গাটা আছে ওইখানে ওদের জন্য কয়েকটা চালা বানিয়ে দেওয়া হবে। পরামর্শ শেষ হতে না হতেই শ্রাবণ মাসের প্রমাণস্বরূপ ঝিরঝির করে বৃষ্টি পড়তে লাগলো। বৃষ্টিতে ভিজে ভিজেই গ্রামের যুবকরা তাদের কাজ করতে লাগলো। সন্ধ্যা নাগাদ সবকিছু তৈরি করাও শেষ হলো। গ্রামের মানুষ আজ আবারও জমা হয়েছে চেয়ারম্যান সাহেবের বাড়িতে। এবারের কারণ বন্যা নয়, এবারে কারণটা গুরুতর। কারণ গ্রামে এক অজানা প্রাণীর বা অজানা একটা কিছুর উপদ্রব শুরু হয়েছে। গ্রামের গরু, ছাগল, হাঁস, মুরগি মরে থাকতে দেখা যাচ্ছে। নদীর দিকের বাড়িগুলোর দিক থেকে শুরু হয়েছে এই উপদ্রব।
ওই দিকের বাড়ির লোকেদের গৃহপালিত পশুর মৃতদেহ প্রতিদিন সকালে পাওয়া যাচ্ছে। এক এক দিন এক এক প্রাণী মরছে। প্রথম দিকে রহিম শেখের বাড়ির দিকে শুরু হলেও এখন পুরো গ্রামে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। তাই সবাই আজ আবারও চেয়ারম্যান সাহেবের বাড়িতে জমা হয়েছে। চেয়ারম্যান সাহেব বলছেন, সবার সমস্যা শুনলাম, এবার একটা ব্যবস্থা নেওয়া দরকার। আপনাদের কি মনে হয়, এটা কোনো শেয়াল বা কুকুরের বা এমন কোনো জঙ্গলি জন্তুর কাজ? রহিম শেখ বলল, আমার তো এমন মনে হয় না চেয়ারম্যান সাহেব, কারণ আমার গরু দুইটা যে মরছে ওদের শরীরে এক ফোঁটা রক্তও ছিল না। সাধারণ শেয়াল এরকম করবে কি করে? পাগলা শেয়াল হতে পারে। চেয়ারম্যান সাহেব বললেন, হ্যাঁ হতেই পারে। কিন্তু গ্রামের হুজুর সাহেব বললেন অন্য কথা। হুজুর বললেন, আমার তো মনে হয় কোনো শেয়াল বা অন্য কিছুর কাজ হতে পারে না, কারণ কিছু জিন আছে যারা রক্ত পান করে। তখন গনি মিয়া বললেন, ওইসব বন্যার লোক আসার পর এইসব শুরু হয়েছে, ওরা কি এটার কারণ নাকি? চেয়ারম্যান সাহেব বললেন, আরে ওরা কি করবে, ওরা কারণ হবে কি করে? আর হুজুর সাহেবের কথা ঠিক হতে পারে। এতক্ষণ লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে সব ছিলেন লাল মিয়া। এবার বললেন, লাল মিয়া বললেন, তো চেয়ারম্যান সাহেব, কিছু তো করতে হবে এইসব বন্ধ করার জন্য। চেয়ারম্যান সাহেব বললেন, আমি ঠিক করেছি গ্রামে পাহারার ব্যবস্থা করতে হবে, সবাই রাজি তো? সবার সম্মতিতে পাহারার ব্যবস্থা করা হলো। ঠিক হলো দশজন পাহারা দিবে। রহিম সাহেব, গনি মিয়া এরকম যাদের গরু মারা গেছে তারা পাহারা দিতে তৈরি হলো। আরো কয়েকজন যুবক পাহারা দেওয়ার জন্য রাজি হলো। মোট দশজন পাহারা দিবে আজ রাত থেকে। আজ থেকে পাহারা শুরু হলো। এক একজন গ্রামের এক একদিকে পাহারা দিতে লাগলো। পাহারা দেওয়ার পরও ওই রাতে একটা ছাগল মরে গেল। সকালবেলা ছাগল মরা পাওয়া গেল, কিন্তু কারো নজরে কিছু পড়েনি। এবার থেকে পাহারা আরো জোরদার করা হলো, যাতে আর কোনো গৃহপালিত পশুকে মরতে না হয়। দ্বিতীয় রাতে সবাই পাহারা দিতে লাগলো। ঝিরঝির করে বৃষ্টি হয়েই চলছে। পুরো গ্রাম ঘুমিয়ে পড়েছে। আকাশও মেঘে ঢাকা। মনে হচ্ছে যেন পুরো গ্রামটাকে কেউ কালো চাদরের নিচে ডেকে দিয়েছে। তবে সেই কালো চাদরের নিচে দশজন লোক হারিকেন আর লাঠি নিয়ে পাহারায় লেগে আছে, কিন্তু কারো নজরে কিছু পড়ছে না। মাঝে মাঝে পোকা মাকড়ের শব্দ ছাড়া আর কিছুর শব্দ কানে আসছে না। এক অসহ্য রকমের নিস্তব্ধতা ঘিরে ধরেছে সবাইকে। তবে শেষ রাতে সব নিস্তব্ধতা ভেঙে কারো একজনের আর্তনাদের শব্দ ভেসে আসলো। সবাই শব্দের দিকে গেল। সবার চোখেই ভয় দেখা যাচ্ছে, কারণ যে দশজন পাহারা দিচ্ছিল তাদের একজন মারা গেছে। তবে মৃত্যুটা অত্যন্ত ভয়াবহ, কারণ লাশটার পুরো শরীরের রক্তকেও শুষে নিয়েছে, ফ্যাকাশে হয়ে আছে শরীর।
আর ঘাড়টা কেউ যেন পুরো একশো আশি ডিগ্রিতে বাঁকিয়ে দিয়েছে। আর লাশের চোখ দুটো ভয়ে ভীত হয়ে বের হয়ে আসছে। যারাই লাশটা দেখেছে সকলের শরীরের লোম খাড়া হয়ে গিয়েছে। তারপর এক সপ্তাহ পার হয়ে গেছে। গ্রামে এখন সন্ধ্যা হওয়ার পরেই মৃত্যুপুরীর নিস্তব্ধতা গ্রাস করে সবাইকে। একদিক দিয়ে বন্যার পানি বেরিয়ে চলেছে, অন্যদিকে দিয়ে যারা পাহারা দিচ্ছিল তাদের পাঁচজন মারা গেছে। বন্যায় আশ্রয় নেওয়া লোকদের কয়েকজনেরও ওই রকম শোচনীয় পরিণত হয়েছে। গ্রামের মানুষ এখন সন্ধ্যা হওয়ার পরেই দরজা জানলা বন্ধ করে দেয়। এরপরে আর ঘর হতে বের হয় না। তবে অতি সাহসী কয়েকজন এখনো পাহারা দেয়, তবে একা একা নয়, বরং দুইজন একসাথে থেকে পাহারা দেয়। একদিন মাঝরাতে রহিম শেখ গ্রামের ভিতর ঢুকে চিৎকার করে সবাইকে ডাকতে লাগলেন। রহিম শেখের চিৎকার শুনে সবাই বের হয়ে আসলো। সকলের একই প্রশ্ন, কি হয়েছে, এমন করছো কেন? রহিম শেখের গলা দিয়ে কথা বের হচ্ছে না, গলা শুকিয়ে গেছে তার। ইশারায় পানি চাইলো, পানি খেতে দেওয়া হলো। পানি খেয়ে সে যে কথা বলল তা শুনে সকলের মনের ভয় আরো বেড়ে গেল। কারণ রহিম শেখের বলা কথা মোটামুটি এরকম: আমি আর শহীদ পাহারা দিচ্ছিলাম, হারিকেন আর লাঠি হাতে নিয়ে সাবধানে সব দিকে নজর রাখছিলাম। গ্রামের উত্তরের মাঠের কাছে যাওয়ার পর দেখলাম একটা লোক অতি উজ্জ্বল সাদা রঙের পোশাক পরে আছে, আমাদের দিকে আসছে। আমরা মনে করলাম কোনো পরহেজগার ব্যক্তি, তাই মুসাফা করার জন্য হাত বাড়ালাম, কিন্তু লোকটার হাত বরফের মতো ঠান্ডা লাগলো। এর কারণ জিজ্ঞেস করলাম লোকটাকে। লোকটা আমাদের কিছু বলল না, ইশারায় তার পিছন পিছন আসতে বলল। আমরাও যেন সম্মোহিত হয়ে গিয়েছিলাম। লোকটার পিছন পিছন চললাম। লোকটা বন্যার পানির দিকে আমাদের নিয়ে আসলো। তখন কথা বলার মাঝখানে খপ করে শহীদকে ধরে ওর ঘাড়ে দাঁত বসিয়ে দিল ওই লোক। শহীদ ছুটতে পারছিল না। আমার অবস্থা এমন হয়ে গিয়েছিল নড়তেও পর্যন্ত পারছিলাম না। লোকটা শহীদের ঘাড় মটকে দিয়ে আমার দিকে তাকায়, আর তখন আমার শরীরে কোথা থেকে যেন শক্তি চলে আসে। তখন আমি কোনো কিছু না ভেবে দৌড়াতে থাকি। পিছন ফিরে দেখেছি ওই লোকটা অদৃশ্য হয়ে যাচ্ছে। সবাই আমার সাথে চলো। সকলেই রহিম শেখের পিছন পিছন অগ্রসর হলো। দেখলো সত্যি শহীদ ভয়াবহভাবে মারা গেছে। গ্রামের সবাই এখন নিজের জান বাঁচাতে ব্যস্ত, কারণ আজকাল গরু ছাগল নয়, বরং মানুষ মরে যাচ্ছে। রহিম শেখ ছাড়া আর যারা পাহারা দিত সবাই মারা গেছে। গ্রামের লোক সবাই মিলে সিদ্ধান্ত নিল গঞ্জ হতে মফিজ হুজুরকে আনা হবে। অনেক আল্লাহওয়ালা আর ধার্মিক লোক উনি, জিন বিষয় বা এরকম কাজে অনেক বেশি পারদর্শী উনি। সবার সিদ্ধান্তে ওনাকে নিয়ে আসা হলো। মফিজ হুজুর পুরো গ্রামটা একবার ঘুরে ঘুরে দেখলেন, তারপর চেয়ারম্যান সাহেবের উঠানের সামনে বসলেন।
সকল জনতাও অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে হুজুর কি বলে তা শোনার জন্য। মফিজ হুজুর বলতে লাগলেন, আপনাদের গ্রামের সব সমস্যাই বুঝলাম, এখন রহিম শেখ কোথায়? চেয়ারম্যান বললেন, রহিম শেখ তো আপনার সামনেই আছে, কেন দরকার নাকি ওনাকে? মফিজ হুজুর বললেন, ওনাকে সবাই হাত দিয়ে ধরে রাখুন তো। গ্রামবাসী রহিম শেখকে ধরে রাখলো। তবে সবার প্রশ্ন, রহিম শেখকে ধরে রাখতে বলা হলো কেন? হুজুর এবার সব বলা শুরু করলেন। মফিজ হুজুর বলছেন, আপনাদের গ্রামে যারা পাহারা দিত সবাই মারা গেছে, শুধু রহিম শেখ মরেনি। এটা অবাক লাগছে না আপনাদের কাছে? তখন চেয়ারম্যান সাহেব বললেন, ওর ভাগ্য ভালো তাই বেঁচে আছে, অবাক হওয়ার কি হলো? মফিজ হুজুর আবারও বললেন, আরে এ আসলে রহিম শেখই নয়, বরং এ হলো সেই ছদ্মবেশী জিন, যে কিনা আপনাদের গ্রামের সকলকে মেরে ফেলেছে। গনিমিয়া বললেন, কি বলছেন এসব, বুঝিয়ে বলুন। হুজুর বললেন, আসল রহিম শেখকে এই জিন পানিতে ডুবিয়ে মেরে দিয়েছে, তারপর ওর রূপ নিয়ে সুযোগ বুঝে সকলকে মেরে ফেলেছে। ও যদি মানুষই হতো তাহলে অন্যদের মতো ও মারা যেত। চর এলাকার একটা কবরে এই জিনকে আটকে রাখা হয়েছিল। বন্যার ফলে সেই কবর ভেঙে যায় আর ও মুক্তি পায়। তখন থেকেই সবকিছু মারা শুরু করেছে এই জিন। রহিম শেখকেও একদিন সুযোগ পেয়ে পানিতে ডুবিয়ে মেরে ফেলেছে। চেয়ারম্যান সাহেব বললেন, পানিতে যদি মরে থাকে তাহলে তার লাশ পেলাম না কেন? মফিজ হুজুর বললেন, আপনারা নদীর ঘাটে গিয়ে তিরিশ ফুট দূরে জাল ফেলুন, দেখবেন সেখানে লাশ আছে। হুজুরের কথা মতো জাল ফেলা হলো। হ্যাঁ, ঠিকই ওইখানে লাশ পাওয়া গেল। তখন তো সবাই ভয় পেয়ে গেছে। অনেকেই রহিম শেখ রূপী জিনকে ছেড়ে দিচ্ছিল ভয়ে, কিন্তু মফিজ হুজুর মানা করলেন ছাড়তে। একটা তাবিজে দোয়া পরে ফু দিয়ে সেই তাবিজ ওই রহিম শেখ রূপী জিনের গলায় পরিয়ে দিলেন, আর সকলের সামনে ওই জিন পড়ে যেতে লাগলো। এইভাবে গ্রামের অভিশাপ শেষ হলো।